কিন্তু এই গরুটা ছোট।
একটু ছোট,
দুইটা গরু কত বলে? এক লাখ নব্বই।
নব্বই বিরানব্বই কইছি, কারণ ঠিক আছে না,
পাগুলো তো চিকন, ঠিকই আছে, পাগুলো তো চিকন, পাগুলো মোটা লাগে, মোটা।
তোমারটার মতো হয় কিন্তু একটু ছোট
আগলা চিকন ওই দেশির মতো
হোক।
দেশি থেকে ক্রস হয়েছে তো, এগুলো একটু জারুয়ামি করিবে, মানে শয়তানি করিবে আর কি। থাকেন থাকেন এলা ভাই, আমের গাছটা বান্ধ, আমের গাছটা বান্ধ, আমের গাছটা, আমের গাছটা বান্ধ দেখি এবার।
হ্যাঁ, লস হয়েছে নাকি এটা কম?
লস হয় নাই, লাভে হবে।
হ্যাঁ,
এই গরুটার লোড আছে মোটামুটি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কোনটা
এইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা লোড হবে, বয়সে দুই দাঁত। কেনা আছে তিরানব্বই, এটা চৌরানব্বই, রসিদ ছয়শো, আনা
কোনটা? চুরানব্বই, তিন দুইশো তিনশো,
তিনশো। মাথা মোটা আছে, কাম হইবে।
তোমারটার মতো হয়, খালি উনিশ বিশ,
সাইজ একটু ছোটো বড়,
সাইজটা একটু ছোট।
ঠ্যাংলা চিকন। আর কা আর কালো সমস্যা কি কোন জায়গা কাল যেমন খুশি মনে নেওয়া যায়, ঠ্যাং তেমন মোটা ঠ্যাংলা
তোমারটার থেকে আট হাজার কম বেশি। না, এটা কি কম গরু নাকি?
এটা হেভি গরু তো, এ হেভি গরু তো হেভি লোড হবে তো।
পাতলা চাম কেন দেখছেন, খালি ওষুধের চোষা।
দেখো নাই চামড়াটা টানি দেখছি, দেখো
হ্যাঁ হ্যাঁ,
আস্তে রে আস্তে আস্তে।
ওইটা গরু চল্লিশ হবে না?
এইটাই তো তোর মনে করেন তিরিশ চলে যাবে, এটা তো তোর দুইটা গরু মোটামুটি আশি চলি পর্যন্ত চলে যাবে ঈদত।
নিখুঁত গরু কিনছি,
হ্যাঁ, এক লাখ নব্বই করে নেই, দুই লাখ আশি চলে যাবে। মনে করো যে এক লাখ চল্লিশ করে এভারেজ, না হলে এক লাখ পঁয়ত্রিশ করে এভারেজ তো হবেই। গরু তো নিখুঁত, আর এই গরুটা বাড়িবে বেশি, এই গরুটা।
খালি বাড়ি বেরিয়ে এটা না?
হ্যাঁ, ওইটা করবি, এটা
হ্যাঁ, সারি দেন না জাসমিন।
দড়িটা বাঁধি দে। এটা এইটা ছিয়ানব্বই।
হ্যাঁ,
এ বাপের বেড়া গরু কিনছি, সমস্যা, গরু পছন্দ আছে।
কটা গরু, চার পাঁচটা গরু বেড়েছে ভালো।
এই দুইটা গরু টার্গেট মোট বসে থাকবে।
আর ওই ওই ওইটা টার্গেটে দাম বেশি, লাভ কারবার নেই
ওর ওই ওইটা ওইটা করবো
আর লেজটা নাই
ভাঙ্গা।
ওইটা লেজ একটু ভাঙ্গিছে, বাঁকা লেজ, সমস্যা হবে না, গোস্ত না গেলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
গোস্ত না গেলে ঠিক আছে।
গরুর লস হয়নি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা সবগুলো মোটা তাজা হয়ে যাবে।
কত কত বেশি হবে? এক লাখ, দুই লাখ,
এটা এক দেড় লাখের টার্গেট কম বেশি।
এইটা তো দেড় লাখের টার্গেট করছি।
গরুটার বডি বডি গোল হবে তো,
আর এক দেড় তিন।
বড় ভাই কাছে চালি নাই, চালি আমরা তৈরি করবো না, পিঠির চালি। এটা খালি মানে কেন যা ইয়া হালকা বলে না, মানে খালি কোনো রকম দাঁত উঠিছে।
কুরবানি যা আছে পা ফেলে জায়গা নেই।
জোড়াটা বাপের বেড়া জোড়া কিনছি তো কাম হবে।
ওগুলো একটু খচ্চর হবে আর কি।
হোক আচ্ছা
আরেকটা যে খরচা দেখেছো না, ওইটা নিয়ে তো মরণ হইলেন, ঘর ভাঙি ফেলাই।
ওর ওইটা ওর
এটা দুই দাঁত না?
হ্যাঁ
দাম বাড়ানো আমি শালা উচিত, খুব দাম বাড়ায়।
কায় আশরাফ কত করে প্রথম কইছিলেন?
হ্যাঁ প্রথমে কি করে জানো, এটা এক লাখের দুই হাজার ভাঙিয়ে দিবে দিব শালা গরু না
আমরা নব্বই করলে তিরানব্বই কয়,
কেন
মুই কুটা কুটাল ডঙ্গা দাম দিচ্ছ, এটা
কুটাল ভাঙ্গো, কুটাল ডোঙ্গা কেন?
কুটাল ভাঙি দিবে দেয় গরু।
মানে উনানব্বই কয় সেইটা
ওইটা ওইটা উননব্বই কস দেয় না,
দামটা একটু
পঁচানব্বই নেন
গাও দেওয়া দিবেন না গেলে রে, গাও দেওয়া না দিলে খামার ঢোকা যায় না।
ঢুকু।
দেখি খাওয়া দেওয়া দিবে।
যাক আল্লাহর মধ্যে লস হবে না। গরু দুইটায় মোটামুটি তিন লাখ টাকা টার্গেট করছেন তো, অতটা হবে না, হয়তো আশি পর্যন্ত হবে।
তিন লাখ টাকা টার্গেট, এখন যতদূর কম দেবো।
এবারে যে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ করে না হয় যায় কোনটে। আমরা তো গরু কেনা বেচা করেছি, আর কালা গরুগুলো বাড়ে খুব।
আর কালা গরু আর এমনি বাড়ি কালা গরু
দুইটাই ক্রোস,
এইটা বলে যেটা পেছানো ওইটা, এটা তো ওর কিরতে নিবি, হ্যাঁ তুমি ইচ্ছা না গরু, এ এত না না গরু।
ডাল নিজের পছন্দ হয় না।
হ্যাঁ
ক্রোস গরু, ক্রোস দুইটাই ক্রোস তো। আর এগুলো চাহিদা হবে প্রচুর।
হাট নিয়ে গেলে আপনার মা এখন টাকাই বলে
আর ওই যে কানখানও ভালো আছে তো, শিং ভালো আছে।
মাথা ভালো আছে,
হ্যাঁ, মুখারি গান বড় হয়েছে, মুখারি গান কাটি দেওয়া লাগে, ছোটো মুখারি লাগে না।
কাউকে ভাত তো দুই চার দিন ঠান্ডা হোক।
এটা গরু কিছু মাল খাওয়াইছিল বুঝছিস, এটা ফিট খাওয়াইছে চামড়া খান, এটা এসিআই ফিট খাওয়াইছে, এসিআই কিংবা ইয়া প্যারাগন ট্রাগন এগুলা খাওয়াইছে।
ও কি করে তো কেন চামড়া খুব চামড়া খুব হালকা,
গরম
চামড়ালা চামড়ালা দেখতো, চামড়ালা।
চামড়া তো লুজ, এক হাত একটা করে একটা করে এসেছে চামড়া।
তাও টানি দেখছেন তখন, এখন তো এখন নাই না, এখন তো পাতলা হয়, তখন নাড়ি না দেয়
এখন তো নাড়ি দিবে না, সেখন তো নাড়ি দিবে, সেখন তো গরু গ্যাঞ্জাম।
গরু আনলাম তখন তো চামড়াটা এমনি দেখছি তখন পাতলা আছে।
এই গরুগুলো কোন টাকার গরু এগুলা, কোন এলাকার?
এইটার জন্য নীলফামারী
ওইটা নীলফামারীর, আর এইটা বাইরের।
রাজবাড়ি। আর এটা হলো কোন থেকে?
এটা গাছ বাড়ির লোকে কিনছে, এইটা
ছিয়ানব্বই হাজার টাকা
ছিয়ানব্বই কিনছে, আবার টাকার দরকার আর আনছে ব্যবসা আছে।
দেন।
ছিয়ানব্বই কিনছে, কিনিয়ে বেচাইছে।
হুম
ছিয়ানব্বই কিনছে, এক মাস বলে হচ্ছে কিনবে,
সেখন তো গরুর দাম বেশি ছিল না।
গরু তো লাইনে আছে।
লাইনের গরু হইলো সব, লাইনের না
আর আশি
বাপের বড় কাম করছে, যে মাথা তো এই গরুর, এ মাথা অনুযায়ী বডি হলে গরুর দাম দেড় লাখের কম না।
হয় ধরো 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 ধর
খুব দেওয়া নিয়ে, খুবই দেওয়া নিয়ে
আর ছাড়ি দিল কে আমার মার মুখে
এ থাক থাক একটু।
এখন তো কান্দে বই বে, এখন তো কান্দে বই।
ধরো ধরো, মোর খাবার নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন একটি পর্বে। আসলে ভয়েস লস হয়ে গেছে, গলার স্বর পরিবর্তন হয়েছে, আসলে হঠাৎ করে ঠান্ডা গরম মিক্সড ওয়েদারের কারণে এই প্রবলেম হয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, এটা আসলে একটা প্রাকৃতিক সমস্যা। তো দুইটা গরু কেনা হয়েছে, ছোটো ভাই কিনছে আর কি। দুইটা গরু বিক্রি করে দুইটা গরু কিনছে, দুইটা গরু বিক্রি করছে দুই লাখ বাইশ হাজার টাকা, আর এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে মোটামুটি দুইটা গরু কিনছে আর কি। তার মধ্যে এটা ছোটো আর এটা বড়। তো আমরা দুইটা গরু আপনাদের সামনে উপস্থাপন করতেছি। মূলত আগামী ঈদুল আজহায় এক লক্ষ পঁয়ত্রিশ করে টার্গেট করে কেনা হয়েছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ। মানে আপনারাই দেখুন, আসলে মোটামুটি গরুগুলো কিন্তু মোটামুটি দাম ভালোই হবে।
ও আগে আনতে বাবারে সাবধান দেখ না কেন
তার কারণ <clears throat> গরু চামড়া ঢিলে ঢালা এবং দুইটা লাইনের গরু, মানে দুইটা ফিটের গরু আর কি, ফিট খাওয়ানো হয়েছে। আর আমাদের এখানে মিক্সিং ফিট খাওয়ার পর মোটামুটি ঈদে বিক্রি হবে। হয়তো ছয় মন করে টার্গেট করতেছে, ছয় মন করে হবে না, এবারে যে পাঁচ মন করে হবে, পাঁচ তিরিশে দেড়শো, ও মাগো দেড়শো না ধরলাম আমি, হয়তো পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর দশ পঁয়ত্রিশ করে ধরলাম, সত্তর হবে। সত্তর হলে লাভ দুইটাতে কত আসবে? পঞ্চাশ হাজার আসবে, না হলে চল্লিশ হাজার আসবে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
চল্লিশ থেকে পঞ্চাশের টার্গেট করে কেনা হয়েছে আর কি। যা হোক, মানে লাভ চল্লিশ থেকে পঞ্চাশ, প্রতি গরুতে বিশ হাজার করে লাভ দুই মাসের সম্ভাবনা প্রত্যাশা করতেছি। এখন দেখি বাকিটুকু আল্লাহ ভরসা। আর নতুন আপডেট হয়তো বা এক মাস পরে আপনাদের এই গরুগুলোর আপডেট তথ্য আপনারা পেয়ে যাবেন যে কীরকম অবস্থা হইলো। তবে দরদাম ইনশাল্লাহ স্বাভাবিকের মধ্যে হয়েছে, বেশি হয়নি। আরে বাবা, এ তো খুব গুতাগুতি করে রে।
হাটত তো পারে নাই।
ও একটু সমস্যা করিবে আর কি। যা হোক, ঢুকাও এখন, ঢুকাও এইটা আগর ঢুকা, এইটা ওই পাশে ঢুকা, আর সরোটা বড়টার করে সরোটা তো। যাই হোক, গরু দুইটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করলাম। আর আপনারা জানেন আমরা মিক্সিং ফিড গরু দিয়ে এখন ষাঁড় গরু মোটা তাজা করে থাকি। তো আমরা দেখছি যে যা হোক গরুগুলো কীরকম মোটা তাজা হয়, আপনারা একটু জাস্ট দেখবেন। উনিশ বিশ, হয়তো আমি যে গরুটা কিনছি এক লক্ষ দুই হাজার টাকা দিয়ে, সেটা হচ্ছে বিশ আর এটা হচ্ছে উনিশ। এ গরু কিন্তু অলরেডি লাইনে চলে এসেছে, মোটা তাজা হয়ে গেছে।
করলে মহল আছে, মহল এবার গ্যাঞ্জাম করিবার নি নয়, তিন দিন খাবো না আর কি নয়।
কিসের না খায়, খাবে, হইবে, সমস্যা নেই, টার্গেট ফিল আপ হবে। সত্তর পঁচাত্তর আশি, মানে দুই লাখ সত্তর পঁচাত্তর পর্যন্ত হবে টার্গেট।